লাইভে উপস্থিত হয়েছেন গ্রাম্য
কুতো
চৌকিদার সীতারাম সিং এবং ক্ষিতিচন্দ্র রাম সিং। তারা দুজন আজকে গান পরিবেশন করবেন। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে আপনারা বলবেন, তারা কিন্তু তাদের পছন্দের গানগুলো আজকে আপনাদের শোনাবে। তাদের দুজনকে আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্ষিতিচন্দ্র রায় এবং এ পাশে রয়েছে সীতারাম চন্দ্র রায়।
সুন্দর
তো ক্ষিতিচন্দ্র রায় আজকে কি গান শোনাবেন আজকে?
শোনো না, ফ্যান দাও দোস্ত, বসো, ফ্যান দাও,
ফ্যান দাও,
কর্ণফুলী গানটা দেবো।
দাও
দাও,
হুম,
কর্ণফুলী গান,
আমার কর্ণফুলী রে তুমি কোথায় রইলে?
তাই?
দাও দাও
হুম।
দাও, চলো।
চালাও।
আমার কর্ণফুলী রে তুমি কোথায় রইলা রে?
এই দাও।
দিন রাতি তোমায় আমি, দিন রাতি তোমায় আমি খুঁজা মরি রে। আমার কর্ণফুলী রে তুমি করলা রে, আমার কর্ণফুলী রে তুমি করলা। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিব না মোরে, ভুলিব না মোরে এ জীবন গেলে আমার কর্ণ।